Hello friends, welcome back to natural beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। জানি অনেক দিন দেরি হয়ে গেল আজকের ব্লগটা আপলোড করতে গিয়ে, কারণ আমি কয়েকদিন ধরে একটু ব্যস্ততার মধ্যেও রয়েছি সেই জন্যে। আর বেসিক্যালি এই ভয়েস ওভার দেওয়া নিয়ে, আমি যতবার ভয়েস ওভার দিতে যাচ্ছি কিছু প্রবলেমের জন্য ভয়েস ওভারটা কেটে যাচ্ছিলো, তাই কয়েকদিন লেট হয়ে গেল। তো চলো দেরি না করে শুরু করি আজকের ব্লগটা।
হাই।
বল হাই, বল
হাই।
বল কেমন আছো? ভালো আছো? আর বলো কি করছো তুমি?
কি করছো তুমি?
আর বলে দাও আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর বলে দাও আমি তোমায় ভালোবাসি।
আমি মামু ভালো আছি।
আচ্ছা চলো সরো, টাটা করে দেবে, টাটা করে দেবে। Everyone, welcome back to the channel to a new vlog. আজকে হচ্ছে, ওটা লাগবে না, ওটা হচ্ছে মহারথ, আজকে হচ্ছে মহারথযাত্রা। আজকে দিনের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখি দেখি আমরা এখন রথ ঠিক করছি। পুরোনো রথটাই বেশ আমাদের ভালো আছে, সেটাকে এখন মোছামুছি চলছে আমাদের। ভালো করে এটা ঠাকুর জগন্নাথ, বলরাম, এটাকে বলো সুভদ্রা। আমরা এখন রথ মোছামুছি চলছে। Good morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে হচ্ছে রথযাত্রা। আজকে হচ্ছে কি বার? রবিবার, রথযাত্রা 2024। তো আজকে আমরা রথের দিনটা কিভাবে সেলিব্রেট করি সেটা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা রথের আগে রথটাকে এবছর টানবো, তাই জন্য এখন রথ মোছামুছি চলছে। এখানে মেয়ে আমার মুছতে শুরু করেছে রথটাকে। পুরোনো রথটাকে সুন্দর করে মুছে মাছে পরিষ্কার করে ফুল টুল লাগিয়ে এই রথটাকেই টানা হবে, কারণ রথটা বেশ ভালোই আছে। মা যেহেতু ঠাকুর ঘরে রাখতো, তাই জন্য বেশ ভালোই আছে রথটা। তো এই রথটাই আমরা টানবো। তো আজকে বিকেলে ওর বাবা, আমি, ওর দিদা সবাই মিলে রথ টানতে বেরোবো। তার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে এই যে শ্রুতি এখন ওর রথটাকে নিয়ে ভেঙে যাবে পর্যবেক্ষণ করছে। আমাদের এখন বোথ সাইড টেপের অভাব পড়েছে, তো বাবাকে বললাম বোথ সাইড টেপ নিয়ে আসতে। টেপটা আনলে ঠাকুরগুলোকে না বোথ সাইড টেপ দিয়ে বসাতে হবে, নয়তো এই যে আমার আগে অলরেডি এখানে টেপ লাগানো আছে, বাট এই টেপগুলোকে তুলে দিতে হবে, দিয়ে ঠাকুরগুলোকে বোথ সাইড টেপ দিয়ে লাগাতে হবে। তাহলে কী হবে, ঠাকুরগুলো উল্টে পড়ে যাবে না, নয়তো যখন টানবো টুংটুং করে পড়ে যাবে। তো চলো কীভাবে আমরা কি করি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে।
আগের বছর আমার মা শ্রুতির জন্যে একটা পুজো করেছিল রথের দিন, কারণ শ্রুতি হওয়ার পরে আমাদের বাড়িতে ওই সিন্নি দেওয়ার একটা নিয়ম আছে, মানে সিন্নি দিয়েছিল, তো তাই জন্যে শ্রুতির মানে শ্রুতির জন্যেই বেসিক্যালি আগের বছর একটু সিন্নি দেওয়া হয়েছিল।
আপাতত একটু একটু হয়েছে। এই যে এখানে ফুল, এপার থেকে এরকম করে চেন চেন করে। ওই তুই ওগুলোতে হাত দিবি না, সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা, দিবি না, ওগুলো নোংরা। এই যে এরকমভাবে দেওয়া হয়েছে, সরে যাও। এপারেও দেওয়া হয়েছে কিছুটা। এইখানে পেরেকটা খুলে গেছে, পেরেকটা লাগাতে হবে।
কুকু
ও তো কি খেয়ে, তোর দই খেয়ে পেট কি হয়ে গেছে? ঠান্ডা ঠান্ডা।
কুকু কুকু।
আগের দিন চেয়ার থেকে পড়ে গিয়ে এখানে ঠোঁট কেটে গেছে পুরো। কি করে পড়ে গেছিস বল চেয়ার থেকে? কি করে পড়ে গেছিস বল? চুম দেবো? আচ্ছা দাঁড়াও, চুম দেবো। কেটে গেছে ওখানে, তাই চুম দেবো। আবার দেবো। রথটা কেমন সাজানো হয়েছে বলতো? কার রথ এটা? কে টানবে রথটা? কে টানবে?
আমি
তুমি টানবে? কার সাথে টানবে?
মাখাচ্ছি।
টেনে টেনে নিয়ে যেতে পারবে? আর রথের মধ্যে কে বসে আছে বলে? জগন্নাথ, বলরাম, বলমাম নয় বলরাম,
বম
সুভদ্রা,
ফুবুয়া
আর একটু বলে দে লাড্ডু।
আদু
আড্ডু নয় লাড্ডু,
আদু
লাড্ডু, আড্ডু নয় লাড্ডু, বা লাড্ডু,
আদু আদু আদু।
লাড্ডু লাড্ডু। মোটামুটি সাজানোর পথে এই যে শুধু এইটা এইরকম করে আরেকবার দেবো। আর গাঁদা ফুলের মালা আনতে বলেছি, গাঁদা ফুলের মালাটা আসলে ঠাকুরটাকে বেশ সুন্দর করে এ করা হবে। সব দিকে দেখাই বাবাই কেমন করে সাজানো হয়েছে রথটা, দেখাই। সরো সরো। এই যে এখান থেকে একটা ফুল দিয়েছি, এপারে দেওয়া হয়েছে, পিছনটাও বেশ সুন্দর করে এরকম করে দেওয়া হয়েছে। এই যে পিছনটাও এরকম সুন্দর করে দেওয়া হয়েছে। আচ্ছা টানবি, টান, ও এখনই রথ টানবে। না ঝাড়া ঝাড়ো, টেনে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, টেনে নিয়ে আয়, আস্তে আস্তে টানবি, ঠাকুর পড়ে যাবে নয়তো। আস্তে আস্তে করে টান।
আয়, আস্তে আস্তে করে টেনে টেনে নিয়ে আয়। বেচারা জীবনে প্রথমবার রথ টানছে, পাগল হয়ে গেছে রথ নিয়েও, এখন অবসেসড হয়ে গেছে। এই নিয়ে মনে হয় 5বার 6বার রথ টানা হয়ে গেল। খালি এখান থেকে টেনে টেনে এখানে নিয়ে আসছে, আবার ঠেলে ঠেলে ওখানে দিয়ে এসে রথটা টানছে।
প্রথমবার, দ্বিতীয়বার না এটা?
প্রথমবারটাও মনে নেই কিছু, কি করেছিল না করেছিল, কোলে করেছিল তো। টেনেছি। টিভিতে দেখেছে, দেখে বললো আমাকে এই জামাটা পরিয়ে দাও, আমি ওই রকম করবো।
কই কই নে নে কর হাতে।
তা তুই হাস, ওর মতন করে ওরম করে করে হাস,
ওই ফোনটার মধ্যে হাস।
হাসছিস না কিন্তু তুই। এই জামা পরেই আরেকটা দেখবি তো, এই জামা পরে যেরকম আছে তো। আয় দেখ, এই দেখ,
এই তো হচ্ছে, এই তো ওই তো জামা শুয়ে পড়েছে, ওই তো ওই জামা পরে শুয়ে শুয়ে করছিলিস।
এই জামাই পরেছে, দেখ এই জামা পরে,
শুয়ে পড়ে এবার শুয়ে শুয়ে কর, শুয়ে শুয়ে কর, এবারে আয়, বসে বসে দেখ আর কি আছে দেখ।
এই জামাটা পরে আর নেই, এই জামাটা পরে এটাই আছে শুধু,
শুয়ে পড়াটা দেখা, শুয়ে পড়াটা দেখা। করছিলি গরম করছিলি, নে ওটা পড়া, ওটা করায়। ওই তো এইটা করছিলি, এই তো ওই তো জিপের করছিলি, এই তো হাতে এটা নিয়ে আছিস ওই যে, নে কর, আয়।
এই জামাটা পরে এটাই শুধু আছে।
শুয়ে শুয়ে করছিলিস এবারে জ্বালায় পড়া গেল রে। নে জিপের কর, আবার করবো আমি, জিপের কর। ওকে করছিল, ওরকম করছে তুই কর,
এটা ভাল লাগছে না, ওইটা দেবো,
কর নে গালা দে, আমি খাও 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 করবো। গো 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 গো।
হয়েছে?
ওইটা করবে না। এখন মাথায় উঠে পড়েছে এই ভিডিওটা দেখে, এই ভিডিওটা দেখে এরম মাথায় উঠেছে।
চশমা পড়েছো তো?
দেখি হয়েছে, ওটা হয়েছে, যা
রিপিট করছে, এইটা কি করে করবে? হ্যাঁ, হ্যাঁ, এটা কি করে করবি? এইটা দেখ, দেখ মুখটা দেখো, মুখটা দেখো, এইটা একদম ছোট্টবেলাকার ভিডিও। এই ডাঙ্কিরি টিকি ডুম ডুম, আয় আয় আয়, জল দিয়ে করবো আয়। দেখে এখন কোলে শুয়ে পড়েছে, এখন জলের বোতল দিয়ে হবে এটা। হ্যাঁ, ভিডিওটা করে দিয়ে যাও। ওই যে চোখটা
কর কর, চোখটা বন্ধ কর, ডাক করো টুকুর ডাক করো,
চোখটা করবি তোর, চোখটা কর,
চোখটা কর।
হয়েছে? করেছিস? চোখটা কর।
হাই।
বল হাই, বল
হাই।
বল কেমন আছো? ভালো আছো? আর বলো কি করছো তুমি?
কি করছো তুমি?
আর বলে দাও আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আর বলে দাও আমি তোমায় ভালোবাসি।
আমি মামু ভালোবাসি।
আচ্ছা চলো সরো, টাটা করে দেবে, টাটা করে দেবো। বলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। তো এবছর আমাদের বাড়িতে ওই জন্য পুজো টুজো সেরকম কিছু হয়নি। বিকেলে জাস্ট আমরা আমাদের রথটা আগের বছরেরই বানানো নিয়ে আসা রথটাকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো বের করেছিলাম। তো এখানে এখন শ্রুতি ঘুমিয়ে পড়েছে, আমি একটু রেডি হয়ে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি একটা সিলভার নোজপিন পরেছি, রিসেন্টলি এই দুটো আমি কিনেছি। তো কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিও। আর এখানে আমি এখন রেডি হতে স্টার্ট হয়ে গিয়েছি। তো সিম্পল একটা, সেরকম হেভি কিছু না, আমার থেকেই নেওয়া আমার একটা শাড়ি আর আমার থেকেই নেওয়া একটা ব্লাউজ নিয়ে আজকে আমি পরবো। আর সন্ধ্যেবেলা একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে, বাট শ্রুতিকে না নিয়েই মেলায় যাব। কারণটা হচ্ছে প্রচণ্ড কাদা হয় আমাদের ওই মেলাটাতে। আর সকালে যে বলছিলাম না যে গাঁদা ফুলের মালা আনতে বলেছি, আজকে দিনে গাঁদা ফুলের মালার দাম হচ্ছে 60 টাকা পার পিস। তো 60 টাকা দিয়ে গাঁদা ফুলের মালা কিনে আনা হয়নি। আমার মার গাছে যা ফুল অ্যাভেলেবেল ছিল সেইগুলোই তুলে দিয়ে এত সুন্দর করে রথটা সাজানো গিয়েছে। কিন্তু যখনই টানতে টানতে আমরা নিয়ে গেছি, আধা ফুল তো আমাদের খুলে পড়েই গিয়েছে। জাস্ট এই বেল ফুলের মালা আর যে রজনীগন্ধার মালাটা আছে, এই মালাগুলো কিন্তু ঝরে পড়েনি, বাট এই হলুদ ফুল, জবা ফুল যা যা ছিল প্রথমে সাজানোর পরে এত সুন্দর লাগছিল, সবই লাস্টে খুলে গিয়েছিল।
রথ রেডি, আমরা ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার একটুখানি ধূপ দেখিয়ে নিয়ে যাবো বাইরে। নম করো, নম করো, ফুল ধূপ ধরো, ধূপ ধরো, ধূপ ধরো। বলো জয় জগন্নাথ। দেখি ধূপটা কোথায় দেওয়া যায়, দেখি এখানে যদি দেওয়া যায় এরমভাবে দিয়ে ধূপটা নিয়ে যাবো। এইভাবে যদি দেওয়া যায়। আমার হাতে ধরে থাকো তুমি, হাতে ধরে থাকো। জয় জগন্নাথ।
চলো। এখানে আমাদের রথ এখন রেডি হয়ে গিয়েছে। এত সুন্দর লাগছে না, আমার কি বলবো, খুব সুন্দর লাগছে। আমি ওই গাছপালা দিয়ে কখনোই রথটা সাজাই না। আগের বছর আমি যখন রথ সাজিয়েছিলাম সম্পূর্ণটা এরকম ফুল দিয়ে সাজিয়েছিলাম, একটু ইউনিক দেখতে লাগে আমার, সেই জন্য আমি সম্পূর্ণটা এবারেও ফুল দিয়েই সাজানোর চেষ্টা করেছি। তো এবছর প্রচুর ফুলের দাম, মানে আমি গাঁদা ফুলটা আর জুঁই ফুলটা ওই জন্য হাত লাগাতে পারিনি। তোমরা বলো কেমন হয়েছে।
চলো এদিকে এদিকে ঘোরো, বাঁ হাত দিয়ে ধরো, বাঁ হাত দিয়ে।
দইটা ধরো, বাঁ হাত দিয়ে দইটা ধরো।
ডান হাত ওটা ওর।
আচ্ছা ডান হাত দিয়ে ধরো। এই দেখো, এই দেখো, বাবার দিকে ফেরো, বাবার দিকে ফেরো।
আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো।
আস্তে আস্তে টানবে, আস্তে আস্তে, আস্তে আস্তে টানো, টানো টানো, যাচ্ছে যাচ্ছে,
তুমি আসো, তুমি আসো,
আস্তে আস্তে টানো,
তুমি ছেড়ে দাও। এদিকে ধার দিয়ে এসো, ধার দিয়ে, এই ধার দিয়ে চলে এসো, এই ধার দিয়ে এসো, ধার দিয়ে এসো, এসো এসো,
টানো, আস্তে করে টানো, আস্তে আস্তে টানো, জোরে জোরে টানবে না, জোরে জোরে টানবে না, আস্তে আস্তে টানবে।
আস্তে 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 আস্তে, তুমি আস্তে আস্তে হাঁটো। এই কোথায় চলে যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, জঙ্গলে চলে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। এইটুকুনি।
এখানে শ্রুতি যে জামাটা পরেছি এটা দিয়েছে আমাকে একটা আমার মাসি, মানে সরি আমাকে না, মানে আমার একটা মাসি হয়, সে দিয়েছে শ্রুতিকে এই জামাটা, রিসেন্টলি দিয়েছে। তো আমি ভাবলাম ফেলে রেখে কী হবে, আজকে দিনে নতুন জামাই পরিয়ে দিই। আর এটা আমি আমার শাড়িটার ব্লাউজটা আমার থেকেই নেওয়া।
কি করছিস বুঝতে পারছিস না?
হ্যাঁ তাহলে আস্তে আস্তে করে টানো, টানো, আস্তে টানবে।
চলো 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 তুমি চলো, আমার হাতে ছেড়ে দাও, এক একে চলো, চলো এক একে চলো, ধার দিয়ে বাঁ দিক থেকে ধারে ধারে ধারে, রাস্তার ধারে চলো,
এই গাড়ি আসছে, টোটো আসছে, এসো।
রাস্তার ধারে চলো, চলো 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 চলো, ধারে চলো,
তো প্রথমে শ্রুতি তো মানে রথ এমন হুড়হুড় করে টানতে শুরু করেছে, আধা ফুল তো আমাদের পড়ে গেছে, আর আমাদের বোথ সাইড টেপের অভাব পড়ায় ঠাকুরও এদিক ওদিক ঘুরে চলে যেতে শুরু হয়ে গিয়েছিল।
ও মা, রথ ধরে ধরে নিয়ে চলো না।
চলো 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 চলো, তুমি চলো ওইদিকে।
তোমরা যদি আমার পরা ব্লাউজটা বা আমার শাড়িটা তোমরা কেউ পারচেস করতে চাও বা এটা নিয়ে কোনো কোয়ারিজ আছে, আমি এখানে একটা নাম্বার অ্যাড করছি, সেখানে কন্ট্যাক্ট করতে পারো।
তুমি বলো, তোমার রথ টেনে ভাল লেগেছে?
হয়ে যাবে আমাকে।
চলো দাঁড়া, আমাকে ভিডিও করিস না, আমাকে করিনি করিনি করিনি। এই টাটা করে দাও তো, একটু টাটা বলে দাও তো, টাটা। চলো হাতে হাম দিয়ে দাও, কুটুস কুটুস, গলা জড়িয়ে দেবে। আচ্ছা পুটুস করে দিয়ে দে হাম। চলো। হ্যাঁ
এই গরমে যারা ডেইলি ওয়্যার করে কোনো জায়গায় যেতে হয়, তো তাদের জন্য আমি বলবো এই রকম ব্লাউজ একদম দারুণ দেখতে, আজরাকের একদম পিওর কটন। যদি পছন্দ হয় এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো।
চলে এসছো? ও আচ্ছা আচ্ছা, আমি তো আগে ফোন করেছিলাম তো।
এগুলো আমার সম্পূর্ণ নিজস্ব কালেকশন, এর প্রচুর প্রচুর কালেকশন তোমরা দেখতে পাবে। শাড়িটাও আমার থেকে নেওয়া, তবে শাড়িটা খুব কমন, তোমরা অন্য জায়গা থেকেও নিতে পারো। তবে ব্লাউজটা আমি বলবো আমার থেকে যদি নাও, আমি তোমাদের বাড়িতে হোম ডেলিভারির ব্যবস্থা করে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ এই মেলাতে আমরা এসে গেছি, আর কি পরিমাণে কাদা। এটা অনেক বছরের পুরনো একটা রথ, আমাদের এখানে বারুইপুর রাসমাঠে হয়ে থাকে। আর এখানে আমরা এখন অনেক দিনের মানে পুরনো একজন লোকের কাছে চানা খাচ্ছি।
মেলা থেকে ঘুরে এসে সবে শাড়িটাই চেঞ্জ করেছে। এত ভিড় মেলাতে যে ওখানে আমি একটা ভিডিও নিতে পারিনি, এত ভিড়, এত ভিড়, মানে আলাদা লেভেলের ভিড় হয়ে আছে।
মা কোথায় গেছিল?
বাই
আর তুমি কেরম করে কাঁদছিলে? আর কি বলছিলে?
মামা।
মামা বলছিলে? আর কি বলছিলে? মা কই, মা কই?
মা কই?
মা আসছিল না?
না, আমি মায়ের দিকে এসেছি।
তারপরে মা এলো, তুমি কি করলে? আর মা তোমার জন্য কি কিনে এনেছে?
ছাড় নিয়ে।
খেলা বাটি কিনে এনেছে। আর ওই হেলিকপ্টারটা?
মাটি নিয়ে।
হ্যাঁ, ও নিচে নিচে ঘোরালে ওর ডান্ডাটা ঘুরবে জানিস। তো আজকের ব্লগটা এই অবধিই রাখলাম, আর বাড়ালাম না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করো। আর যদি আমার দেখানো ব্লাউজের কালেকশনস তোমরা দেখতে চাও প্লিজ আমাকে একবার কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব তোমাদের।